আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের তিরাশিতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন অর্কের মা অসুস্থ হয়ে পড়লে অবশেষে অর্ককে দেখা যাবে সে অর্কের মাকে নিয়ে ডক্টরের কাছে চলে যাবে এবং প্রথম দিকে মাহিন স্যারের চাচা বাধা দিলেও সে কোনো বাধাই মানবে না এবং ডক্টরের কাছে নেবার পর ডক্টর তাকে চেক আপ করবে এবং অর্ককে বলবে এখনই নিয়ে এসছো তাতে অনেক ভালো হয়েছে, এই রুগী যদি বাড়িতে থেকে যেত তাহলে বড় ধরনের কোনো ইনফেকশন হতো। আর এই কথা শুনে অর্ক তার মাকে বলবে, দেখেছো মাম্মাম, আমি যে তোমাকে নিয়ে এসেছি কাজটা কত ভালো করেছি। আর এই কথা শুনে অর্কের মাকে হাসতে দেখা যাবে এবং এক পর্যায়ে অর্ক তার মাকে ওখান থেকে চিকিৎসা করিয়ে আবারও বাড়ির দিকে অর্থাৎ মাহিনদের বাড়িতে নিয়ে আসবে। আর অন্যদিকে তানির বোন জয়াকে দেখা যাবে সে টাকার জন্য অফিসে গিয়ে তানির কাছ থেকে টাকা নিয়ে যখন বাসার দিকে ব্যাক করবে তখন সিঁড়ি থেকে নামার সময় তানিদের অফিসের যে বস রয়েছে তার সাথে ধাক্কা খাবে এবং এক পর্যায়ে তানির মুখে যে মেডিসিনটি ছিল অর্থাৎ তানির মুখে যে ড্রাগের মেডিসিনটি ছিল সেটি ছিটকে পড়ে যাবে। আর এই ব্যাপারটি খেয়াল করবে সেই বস এবং সে জয়াকে বলবে, শোনো তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কিছু কথা আছে। আর এই কথা শুনে জয়কে দেখা যাবে সে তার বসের সাথে একটা রেস্টুরেন্টে যাবে এবং তখন তানির বস একটা কফির অর্ডার করবে এবং তানির বস জয়াকে জিজ্ঞাসা করবে যে কদিন ধরে এত কিছু চলছে। আর এই কথা শুনে জয়া প্রথমে হাইড করবে। জয়া বলবে, আসলে আমার তো মাইগ্রেশনের প্রবলেম রয়েছে, এর জন্যই আমি ওই ওষুধটা খাচ্ছি। আর এই কথা শুনে তানির অফিসের বস বলবে, শোনো কোনটা মাইগ্রেশন মাইগ্রেশনের ওষুধ আর কোনটা ড্রাগের ওষুধ সেটা আমি খুব ভালো করেই চিনি, কারণ আমার একটা বন্ধু এরকম ড্রাগ করতো, ও ড্রাগ করতে করতে ও নিজে সহ ওর পরিবার সব কিছুই ধ্বংস হয়ে গেছে। আর এই কথা শুনে জয়কে দেখা যাবে সে তানির বসকে ধরে কান্নাকাটি করবে। তানির বসকে বলবে, আসলে আমি এতে অনেক বেশি এডিক্টেড হয়ে পড়েছি, আমি এখন চাইলেও এই ড্রাগ ছাড়তে পারছি না, আর এজন্য পরিবারের সবাই আমাকে চোর বলছে, কারণ আমি যখন টাকা কেউ আমাকে না দেয় তখন আমি চুরি করে টাকা ম্যানেজ করি। আর এই কথা শুনে তানির অফিসের বস বলবে, তুমি শুধু আমার কথা শোনো, তুমি যদি আমার কথা শোনো তাহলে এই বিপদের ঘর থেকে আমি তোমাকে ছাড়িয়ে আনবো। আর এই কথা শুনে জয়াকেও দেখা যাবে সে তার বসের কথায় হ্যাঁ সম্মত পোষণ করবে। ভালোবাসার আলো আঁধার নাটকের তিরাশিতম পর্ব প্রচারিত হবে আজ সোমবার রাত সাতটার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।